নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমী, শুভ শারদীয়া। আমাদের কাছে এখন অব্দি পুজোটা শুভ হলেও হয়তো অনেকের কাছে এখনো শুভ নয়। কেন? কারণ সপ্তমীর রাত চলে গেল, অষ্টমীর দুপুর এসে গেল, কিন্তু এখনো অপারেশন সিঁদুর বন্ধ করা গেল না। কি করে পুজো শুভ হবে বলুন? সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর আপনারা জানেন, বন্ধ করার জন্য কত পরিশ্রম, কত চেষ্টা, এখন অব্দি সফল হতে পারেননি। একা লড়ে যাচ্ছেন সজল ঘোষ, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা।
যা হচ্ছে সেটা অনেক দুর্ভাগ্যজনক। আমি গতকালও বলেছিলাম, আজও বলছি যে কোনো ঝগড়া মারামারি লড়ালড়ির মধ্যে আমি যাব না। পুলিশ আমাকে একটা চিঠি দিয়ে জানাবে পুজো বন্ধ করতে, আমি ইনস্ট্যান্ট বন্ধ করবো। মানে ওই লাইট ওই অডিও ভিজুয়াল বন্ধ করতে, যে অডিও ভিজুয়াল বন্ধ করলে আমি পুজোই বন্ধ করবো, কারণ আমার অডিও ভিজুয়ালটাই আমার সম্পদ। বলছে কালকে কমিশনারকে বলতে শুনেছি যে ওখানে একটা 2-3 মিনিটের প্রোগ্রাম চলছে। আমি নাম করতে চাই না, ভিডিও আছে আমার কাছে। 5 মিনিট ধরে লাইভ শো হচ্ছে। কলকাতার নামই পুজো, এক নামে সবাই চিনবে, নামটা কিছু করবো না। লাইভ শো করছে 5 মিনিট ধরে। তার বেলা ভিডিও শো হলে লোকে দেখবে, আর লাইভ শো হলে লোকে মুখ ঘুরিয়ে চলে যাবে। এবং সেটা স্টোরি বেসড লাইভ শো, 5 মিনিটের সময়ের একটা শো। এটা কেমন নীতি?
এর আগেও দক্ষিণ 24 পরগনার সাগরে অপারেশন সিঁদুর থিম হয়েছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর এখনো বন্ধ করতে পারেনি। যত রকমের অসুবিধা সৃষ্টি করা যায়, একের পর এক নোটিশ, যত রকমের অসুবিধা, ইলেকট্রিশিয়ানকে নোটিশ, যারা এই যে অপারেশন সিঁদুরটা করেছে তাদেরকে নোটিশ, যারা প্রজেক্টর গুলো চালাচ্ছে তাদেরকে নোটিশ, একের পর এক নোটিশ, থানায় এনে ডেকে বসিয়ে রাখা, অপারেশন সিঁদুর বন্ধ করা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় দুই বড় পুলিশ অফিসার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার চেষ্টা করেও অপারেশন সিঁদুর বন্ধ করতে পারছেন না। সপ্তমীর রাত অবধি যেটুকু হিসাব, কয়েক লাখ লোক হয়েছে এবং সেই লোক সংখ্যাটা 50-60 লাখ ছাড়িয়ে গেলেও আশ্চর্যের কিছু নয়। পুলিশ কি করেছে? পুলিশ মানুষকে শুধুমাত্র হ্যারাস করতে পেরেছে। মেট্রো থেকে উঠলেই 100-200 মিটারের মধ্যে যে পুজোটা সাধারণ মানুষ দেখে নিতে পারতো, সেই পুজোটা দেখার জন্য মানুষকে 4 কিলোমিটার ঘুরতে হচ্ছে। শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার একের পর এক ব্যারিকেড, বাঁশের ব্যারিকেড মানুষ ভেঙে দিয়েছে বলে এবার একেবারে লোহার ব্যারিকেড লাগানো হয়েছে। নবান্ন অভিযান, বিরোধীরা নবান্ন অভিযান করলে, বিজেপি নবান্ন অভিযান করলে যে ব্যারিকেড দেওয়া হয়, সেই ব্যারিকেড দেওয়া হয়েছে এবার এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোতে মানুষকে আটকানো থেকে। ছত্রে ছত্রে ব্যারিকেড, শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার আসা অবধি অলিতে গলিতে মেন রাস্তায় সর্বত্র ব্যারিকেড। মানুষকে একেবারে ঘুরতে হচ্ছে, অসংখ্য রাস্তা ঘুরে ঘুরে সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হচ্ছে। কিন্তু মানুষ এবার ঠিক করে নিয়েছে তারা অপারেশন সিঁদুর দেখবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রাস্তায় ব্যারিকেড দিয়ে যত বাধার সৃষ্টি করুক না কেন, মানুষ ঠিক করে নিয়েছে অপারেশন সিঁদুর দেখবো।
মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষ। সপ্তমী রাত অব্দি 50-60 লাখ মানুষ খুব কম করে হলো এসে গেছে। আজকে থেকে আরো ভিড় বাড়বে, বৃষ্টি মাথায় নিয়ে মানুষ দেখছে, আটকাতে পারছে না। কলকাতার পুলিশ কমিশনার মনোজ বার্মা এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীকে মনোমতো রেজাল্ট দিতে পারছেন না। নানা রকমের চেষ্টা, নানা রকমের ইলেকট্রিশিয়ান কে ছিল, তার সঙ্গে কি চুক্তি, এই প্রজেকশন কে করেছে, এই থিমটা কার, তাদের সঙ্গে সন্তোষ মিত্র স্কোয়ারের কি চুক্তি, তারা একেবারে জিএসটি ভরেছে কিনা, বিভিন্ন রকম। কলকাতার কোনো পুজো উদ্যোক্তাকে আজ অব্দি এই বিরোধিতার মুখে পড়তে হয়নি কলকাতা পুলিশের। কারণ টার্গেট একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে হবে, অপারেশন সিঁদুর বন্ধ করতেই হবে। অপারেশন সিঁদুর পুজো বন্ধ করতে না পারলেও এই যে লাইট এন্ড সাউন্ড যেটা চলছে, যেটার জন্য এই লক্ষ লক্ষ মানুষের ভিড়, যেটার জন্য তৃণমূলের অন্য নেতা মন্ত্রীদের পুজো একেবারে অন্ধকার হয়ে গেছে, সেখানে মানুষজনের ভিড় কম, সমস্ত লাইট সমস্ত আলো টেনে নিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। সেই লাইট এন্ড সাউন্ডটা বন্ধ করার জন্য নানা রকমের চেষ্টা গত কয়েকদিন ধরে, প্রচন্ড চেষ্টা যে লাইট এন্ড সাউন্ড কি করে বন্ধ করা যাবে।
সজল ঘোষ তিনি ফোন করেছিলেন, সজলদা ফোন করে বললেন যে এই ব্যাপার, পুলিশ নাকি সমস্ত রকম প্রতিবন্ধকতা তৈরি করতে চাইছে। প্রথম কথা, ইনগ্রেস ইগ্রেস যেগুলো রয়েছে সেগুলোতে প্রতিবন্ধকতা তৈরি করছেন যাতে জনগণ এখানে না আসতে পারে। এই যে অডিও ভিজুয়াল, এই অডিও ভিজুয়াল বন্ধ করার জন্য পুলিশ উঠে পড়ে লেগেছে। আমি বলেছি যে আমি যাচ্ছি, আমি এসে পৌঁছেছি। আমি বললাম যে কোন পুলিশ এসে বলেছে যে এই অডিও ভিজুয়াল বন্ধ করতে হবে? তার কারণ এই শিল্পকর্ম, এটা শিল্পকর্ম হিসেবে দেখুন, এই শিল্পকর্ম যদি এই অডিও ভিজুয়াল না থাকে, এই শিল্পকর্মের কি গুরুত্ব রয়েছে? তাহলে তো এটার কোনো গুরুত্বই থাকে না। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যদি অডিও ভিজুয়াল কেউ বন্ধ করতে চান, এটা হচ্ছে শিল্পকর্মের উপর আঘাত। ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের কোনো প্রশাসনকে, কোনো পুলিশ প্রশাসনকে এই অধিকার দেয়নি যে এইরকমভাবে শিল্পকর্ম বন্ধ করবেন, পুজো বন্ধ করবেন, মানুষের এই আবেগকে এইভাবে খেলা করবেন না, এর পরিণতি ভয়ঙ্কর হয়।
তবে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা সজল ঘোষ পরিষ্কার বলে দিয়েছেন, লাইট অ্যান্ড সাউন্ড বন্ধ করলে আমরা কালো কাপড়ে ঢেকে আমাদের পুজো বন্ধ করে মূর্তি বিসর্জন দিয়ে দেবো।
পুলিশের দাঁড়াতে হলে একটা টুল নিয়ে, চেয়ার নিয়ে দাঁড়াতে পারে। ওইখান দিয়ে ব্যারিকেড আছে, এখান দিয়ে ব্যারিকেড আছে, এইখানে দাঁড়াতে হবে। পুরোটা খেয়ে নিল, মানে মানুষের জায়গা কোথায় দেখতে তো পাচ্ছেন, দেখুন না।
জায়গা ছোট হচ্ছে, জায়গা ছোট। আপনার হাতে যে নোটিশ, এটা কিসে?
এ সাউন্ডের নোটিশ, এগুলো খোলাও, ওদের ডাকো, ওদের ডাকো।
এই পরিস্থিতিতে কি কি করবেন এই পরিস্থিতি?
সাউন্ডের নোটিশ। পুজো বন্ধ করবো দরকার হলে, আমি এরভাবে পুজো করতে পারবো না, আমি তো লড়তে আসিনি কন্টিনিউয়াস।
আপনার তো সব পারমিশন নিয়ে পুজো হচ্ছে।
তাহলে পারমিশন নিয়ে পুজো হলে এই পারমিশন ছাড়া তুমি দিয়েছো কেন? এই পারমিশনগুলো যেগুলো তুমি আজ দেখতে চাইছো, তুমি দেখার অথরিটি? তাহলে তোমার বাপেরাই এটা দিল কেন পারমিশন?
সজল ঘোষ আপনাদের
এলাকার দেবু, আপনাদের প্রত্যেকের কাছে, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে,
সেও শুধুমাত্র শোনাবো মঞ্চ থেকে ঘোষণা করছেন, একবার শোনাবো সরাসরি।
দলমত নির্বিশেষে আমি সবার কাছে আবেদন জানাবো যে আজকে আমরা 3টের সময় এই পুজোকে কেন্দ্র করে একটা জরুরি সভার আয়োজন করেছি। আশেপাশের সমস্ত ক্লাব, গণসংগঠন, এলাকার মা বোনদের প্রত্যেকের কাছে আবেদন করবো।
সোজা হুমকি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখন পালাবার পথ নেই। তিনি পুজো বন্ধ করলেও বিপদ, সমালোচনা হবে। তিনি যদি লাইট এন্ড সাউন্ড বন্ধ করে দেন, সজল এই পুজো, এই প্রতিমা দশমীর আগে বিসর্জন করে দেন, তাহলেও বিপদ। কোনো দিকেই মমতা বন্দ্যোপাধ্যায় পালাতে পারছেন না। ফলে তার পুলিশ কর্মীরা পড়েছেন অসহায়তার মধ্যে। মনোজ বার্মা, রাজীব কুমার বুঝতেই পারছেন না কি করবেন। লাইট এন্ড সাউন্ড বন্ধ করবেন, তাহলে আবার সজল ঘোষ পুজো বন্ধ করে প্রতিমা নিরঞ্জন করে দেবেন, তাহলেও বিপদ। আর লাইট এন্ড সাউন্ড বন্ধ করতে না পারলে পুজো চলবে, লাখ লাখ মানুষের ভিড় হবে, তৃণমূলের বাকি নেতা মন্ত্রীরা খেপে যাচ্ছেন, মমতা খেপে যাচ্ছেন। কি করা যাবে? উভয় সংকটে কলকাতা পুলিশ, উভয় সংকটে মনোজ বার্মার কলকাতা পুলিশ, উভয় সংকটে রাজীব কুমারের কলকাতা পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে আশানুরূপ রেজাল্ট দেওয়া যাচ্ছে না। আর সেই রেজাল্ট দিতে গিয়ে যদি লাইট এন্ড সাউন্ড বন্ধ করে দেওয়া হয়, সকালে প্রতিমা নিরঞ্জন করে দেবেন। উভয় ফাঁসাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করবে, কি করবো, এটা ভাবতে ভাবতে সপ্তমীর রাত পেরিয়ে গিয়ে আজকে অষ্টমীর দুপুর লাখ লাখ মানুষের ভিড়। একটা অপারেশন সিঁদুর দক্ষিণ 24 পরগনার সাগরে বন্ধ হয়ে গেছে। যেটুকু আমাদের কাছে খবর এসেছে, বেশ কিছু জেলাতেও এই তালে অপারেশন সিঁদুর চলছে এবং সেখানেও মানুষের ভিড় হচ্ছে। আমি জানি না পরবর্তীকালে জেলা পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৈফিয়ত দিতে হবে কিনা অপারেশন সিঁদুর চলা নিয়ে। কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর বন্ধ করতে পারেননি। অষ্টমীর দুপুর অবধি লাখ লাখ মানুষের ভিড়। কলকাতার অন্যান্য পুজো উদ্যোক্তাদের, নেতা মন্ত্রী শান্তিদের পুজো একেবারে আলোচনার বাইরে চলে গেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে একটাই, অপারেশন সিঁদুর। পুলিশ অনেক চেষ্টা করছে বড় রাস্তা আটকে অলিতে গলিতে বাধা দিয়ে মানুষকে একটা ছোট জায়গার মধ্যে দিয়ে যেতে, যাতে কোন রকমের বিপদ হলে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো আমরা বন্ধ করতে পারবো। কিন্তু ভগবানের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে এখন অব্দি এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। উল্টে মানুষ বাঁশের ব্যারিকেড ভেঙে সন্তোষ মিত্র দেখতে আসছে বলে কলকাতা পুলিশ একেবারে লোহার ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, যে ব্যারিকেড নবান্ন অভিযানের সময় দেওয়া হয়। কলকাতা পুলিশের এই চেষ্টা পুজোর বাকি দিন চলে কিনা সেটাই আমাদের দেখার। একা লোকের লড়ে যাচ্ছেন সজল ঘোষ। এখন সজল ঘোষ যেতেন না মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন, পুজোর বাকি 3টে দিন সেটাই এখন দেখার। আপনারা কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশের এই অপচেষ্টা সফল হবে? সেটা দেখার জন্য দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।